আসসালামু আলাইকুম। তো এখন বাঁশ খেলা শুরু হইতেছে। বাঁশি ফুয়ের সাথে সাথে যার হাতে বাঁশ ছুটে পড়ে যাবে সেই জিরো, মানে ফেল। ফেলুদাল গুলালু। কিশোর পা দাও, কিশোর লাঠি মাঝখানে রে, কিশোর লাঠি আরেকজনে দাও, বাইরে নিয়ে খেলায় দাও। হয় টুকা কি বাস যাবো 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 যাবো। রেডি, আমি বেশি সময় দিব না, যে পড়ে যাবে লাঠি নিয়ে আস্তে করে উঠে যাবে। আবার আবার ওটা পড়ছে পড়ুক, আবার রেডি ওয়ান। আচ্ছা ফের টাইম দিলাম। এই খারা খারা, লাস্ট চান্স দিলাম, যাও খেলো। রেডি রেডি। ওই এখানে একটা বাদ হয়েছে, এটা বাদ, এটা বাদ, এটা বাদ, বাড়াও। এই ওরে বাদ, হ্যাঁ ওটা বাদ। লাঠি সরাও, লাঠি সরাও। চাপ চাপ। হৃদয় বাদ।
ভাই তাকে বাইরে দেন, ভালো লাগছে খেলাটা।
আর একটা বল ডাউন।
না শান্ত ধরা পারতো টেম্পো জানি দিছে।
লাস্ট চারজন আছে, এটা যে পড়বো এটা থার্ড থাকবো, জিরো থাকবো। এটা বাইরে ওই থার্ড ধরিস, এটা থার্ড আলাদা রাখিস। হ্যাঁ
ভাড়া গেছে বেলা।
ফের দাও, ফের দাও, যাও। এই যে, এই যে, লাঠি খেলায় ছেলেদের ফার্স্ট পুরস্কার পাইছে বাইকটা। হ্যাঁ মারো মারো, হাতাল দাও, হাতাল দাও। সেকেন্ড পুরস্কার রাখো, দিয়ে দাও। সেকেন্ড পুরস্কার কাঁচামরিচ দিয়ে দাও। থার্ড পুরস্কার লবণ 1 কিলো। ওই আকু,
7 দিন চলবো, 7 দিন।
আসসালামু আলাইকুম। এখন মেয়েদের লাঠি খেলা শুরু হইতেছে, তো দেখা যাক, আপনারা আনন্দ উপভোগ করেন। 9 জন হয়েছে, 9 জন, 10 জন হয়ে গেছে। ওই এই যে রেডি, মেয়েদের লাঠি খেলা শুরু হইতেছে, তো দেখেন। রেডি 1 2 3।
এই যে হে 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 এ মারা এক চান্সে মারা, হে লাঠি নিয়ে পড়ে যায়, লাঠি দেয় না।
লাঠি ছাড়েন না আপনি?
না, লাঠি ছাড়ে না, হে পরে দিয়ে ছাড়ে রে।
লাঠি ছাড়ছে। আবার আবার টান দেন, হ্যাঁ।
এই দেন, দেন, ওই দেন, ওই দেন, ওই দেন, ওই দেন, লাঠি হে পরে ছাড়ে।
ওই আর ভাগ করে দেন, বাচ্চা জীবন হবো না।
ওর
মহিলা মানুষ আমার পারবে না।
করবো।
আজকে রুটি বানাবি আমার একদিন।
আউট হয়েছে। হ্যাঁ, কাঁচা মচা বাজাও।
একটু ফাঁকা হোক।
ফাঁকাও ফাঁকাও।
কাঁচা মরিচ পাইব রে, কাঁচা মরিচ।
এ তিনটা আছে না? এনে ফার্স্ট এখন। হ্যাঁ,
এরপরে আমাকে দইবেন।
এই যে কাঁচা মরিচ পাই গেছে একজন।
এটা বাদ।
এখানে তিনজনের মধ্যে একজন।
কাঁচা মরিচ।
ময়দানে ছাড়বো।
এই যে লবণে আসবো কেবল। এই যে লবণ, এই যে লবণ, এই যে লবণ পাইছে, এই যে লবণ।
খাওয়া লাগবো।
ফার্স্ট সেকেন্ড থার্ড পাক দেন দেন। প্রথম পুরস্কার পাইছে রূপা, দাও রূপা দিয়ে দাও।
হাততালি দাও,
সেকেন্ড পুরস্কার কাঁচামরিচ 1 কিলো দিয়ে দাও। থার্ড পুরস্কার 1 কেজি লবণ। সুন্দর হয়েছে।
হাততালি দেয় না কেউ ভাই, হাততালি দেয় না।
হ্যাঁ
এই যে ভাই, এই যে ফার্স্ট সেকেন্ড থার্ড পোলা বানের নিগা।
হ্যাঁ।